অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আরও শান্তি অবতীর্ণ হোক সারা পৃথিবীর মুসলিমদের উপর। আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করেছেন, এই প্রসঙ্গে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফানে আহলিন নার লাবারা আতনি, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাদেরকে আমি দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই মানুষগুলো ছিল না যে আল্লাহর রাসূল তাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করেছেন। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মাউসিয়াত, এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি, কাসনাবিহীন বাকারে গাভীর লেজের মতো। সেই লাঠিটা হবে গাভীর লেজের মতো, একদিকে চিকুন একদিকে মোটা। এজরা বহুনা নাচ, তারা সেই লাঠি দিয়ে মানুষকে পিটাবে। এই মানুষগুলি জাহান্নামী। আর এই মানুষ, এই লাঠিগুলো তারাই ব্যবহার করে। আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাই যে এক শ্রেণীর পুলিশের হাতে এই লাঠি দেখা যায়। এরপর যারা দল করে এই দলীয় লোকের কিছু যুবক লোকের হাতে এই লাঠি দেখা যায় যে তারা মানুষকে এই লাঠি দিয়ে পিটায়। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে নিসাউন, মহিলা, কাছে এত কাপড় পরে থাকবে, আড়াই এত উলঙ্গ। এক শ্রেণীর মহিলা রয়েছে যে তারা কাপড় পরে থাকবে, গায়ের উপরে কাপড় থাকবে, কিন্তু তারপরও মনে হবে যে তারা উলঙ্গ। কিছু মহিলা রয়েছে যে তারা বুরকা পরে টাইট ফিট, তাদের অঙ্গ প্রত্যঙ্গ ভেসে যায়। আবার এক শ্রেণী মেয়ে মহিলারা রয়েছে যে তারা পাতলা কাপড় পরিধান করে, যে তাদেরকে দেখলে মনে হয় যেন তারা উলঙ্গ। এই মানুষগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, এগুলা এখনো আমরা দেখতে পাই। রাস্তাঘাটে চললে দেখা যায় যে এই ধরনের কাপড় মানুষ মহিলারা পরে থাকে। তো এদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামী বলে ঘোষণা করেছেন। তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, সালাত কোনো কিছুই কবুল হবে না যদি তারা এ ধরনের কাপড় পরে রাস্তাঘাটে চলে। এই বেহায়াপনা নারীদের সালাত ইবাদত কবুল হবে না। এই ধরনের লাঠি যারা যে পুরুষেরা ব্যবহার করে, যে ছেলেরা এই লাঠি দিয়ে মানুষকে অত্যাচার করে, এই ছেলেগুলা তাদের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। এগুলান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাররামু আলাইকুম জান্নাত, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তাদের জন্য জান্নাত হারাম। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অবিওয়ালিদাই ইহসান, যে যারা পিতামাতাকে কষ্ট দেয়, যারা পিতামাতাকে কষ্ট দেয় সে মানুষগুলি জান্নাতে প্রবেশ করবে না, তাদের সলাত, তাদের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। আপনি আপনার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, তাহাজ্জুদ সলাত আদায় করেন, এই সলাত আপনার কোনো কাজে আসবে না, আপনার ভালো কোনো কর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, যে তোমরা আমার ইবাদত করো, আমার আমার সাথে শিরক করো না, আমার সাথে অংশী অংশীদার স্থাপন করো না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা আমার ইবাদত করো, আমার সাথে শিরক করো না। এর পরের অংশে আল্লাহ বলছেন, এর পরের অংশে গিয়ে বলছেন ওয়াবিওয়ালিদাইন ইহসানা, যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মানের পাশাপাশি পিতামাতার সম্মানকে আল্লাহ জড়িয়ে ধরেছেন। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতাকে তার তার সম্মানের পাশাপাশি পিতামাতার সম্মানকে ধরে রেখেছেন, হ্যাঁ, তাহলে পিতামাতা কত সম্মান রাখে সন্তানের কাছে। আর সেই বাপ মাকে আপনি, পিতামাতাকে আপনি বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন, তো এই বৃদ্ধাশ্রমে যে রেখেছেন, আপনার বাবা মা কি আপনার উপর সন্তুষ্ট? ওইখানে যত ভালো খাবারই দিক, যে বাপ মা তার সন্তানকে তার নায়নাক্ষরকে দেখতে পায় না, তাদেরকে সেখানে যতই সেবা যত করুক, যতই তাদেরকে ভালো খাবার দেখ, তাদের কাছে ভালো লাগবে না। তাহলে তারা যদি আপনার উপর অসন্তুষ্ট হয়, তাহলে আপনার জীবনের আমল যা রয়েছে সব বিনষ্ট, আপনার আমল দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যে তোমার পিতামাতার নিকটে রয়েছে তোমাদের জান্নাত জাহান্নাম। তাহলে আপনি জান্নাতকে রেখে এসেছেন বৃদ্ধাশ্রমে, কিভাবে আপনি জান্নাতে প্রবেশ করবেন? আপনার পিতামাতা যদি আপনার উপরে কষ্ট রেখে মারা যায়, তাহলে আপনার জন্য জান্নাত হারাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিছু সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আপনার অমুক সাহাবী বিছানায় পড়ে আছে, মুখের জবান বন্ধ হয়ে গেছে। তো আল্লাহ রাসূল বলছেন, চলো সেই সাহাবী বাসায় চলো। তখন গিয়ে দেখ, আল্লাহ রাসূল সেই জায়গায় গিয়ে বলছেন যে সাহাবীরা, তোমরা আগুন জ্বালার ব্যবস্থা করো, আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে আমার এই সাহাবীকে আগুনে নিক্ষেপ করো। আল্লাহ রাসূল যেই সাহাবীর মুখের জবান বন্ধ হয়ে গেছে সেই সাহাবীকে বলছেন, সাহাবীদেরকে বলছেন যে এই সাহাবীকে তোমরা আগুনে নিক্ষেপ করো। তখন ওই অসুস্থ সাহাবীর মা শুনে বলছেন যে আল্লাহ রাসূল, আমার সামনে আমার সন্তান আগুনে জ্বলবে, এটা আমি সহ্য করতে পারবো না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার সন্তান যদি এখন মারা যায় তাহলে সে জাহান্নামের আগুনে পুড়বে, আর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে ঊনসত্তর গুণ তাপ বেশি। তো যেহেতু মারা গেলেই সে জাহান্নামের আগুনে পুড়বে, অতএব কিছু আগুন সে ভোগ করে যাক দুনিয়ার আগুন। তো সেই সাহাবীর মা তিনি বুঝতে পেরেছেন যে সে তার সন্তানের প্রতি অসন্তুষ্ট ছিলেন, যার কারণে সেই সন্তানের মুখের জবান বন্ধ হয়ে গেছে। তখন সেই মা বলছেন, আমি আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। তখন সেই সাহাবীর মুখ থেকে জবান বের হয়ে গেল। দেখেন, একজন সাহাবী আল্লাহ রাসূলের জীবিত অবস্থায়, সাহাবীর কাছাকাছি আল্লাহ রাসূল তার কাছে তিনি আছেন, তিনি বলছেন যে আল্লাহ রাসূল এই সাহাবী আল্লাহ আল্লাহকে সে বলতে পারত যে আল্লাহ তুমি আমার এই সাহাবীর মুখের জবানকে খুলে দাও। আল্লাহ রাসূল জানে যে এই সাহাবীর জন্য দোয়া করলে কোনো কাজে আসবে না, কারণ তার মা তার উপরে অসন্তুষ্ট। এই জন্য আল্লাহ সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা তিনি তার মায়ের সামনে বললেন যে এই সাহাবীকে আগুনে নিক্ষেপ করো সাহাবীরা। তখন মা এই দৃশ্য দেখতে পারবে না, সহ্য করতে পারবে না। সন্তান যতই খারাপ হোক, মায়ের সামনে সন্তানকে পুড়বে, এটা মা সহ্য করতে পারবে না। তখন মা বলল যে আমি আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। তাহলে দেখেছেন, একজন সাহাবী মাকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নামে যাচ্ছে, সে জাহান্নামে যাচ্ছে। তাহলে আমি আর আপনি কি, আমার আমার আর আপনার কি অবস্থা হবে যদি আমাদের পিতামাতা আমাদের উপরে অসন্তুষ্ট হয়ে মারা যায়? তাহলে সব সময় খেয়াল রাখতে হবে, বাপ মার প্রতি খেয়াল রাখতে হবে, তারা যেন আমাদের উপরে অসন্তুষ্ট না হয়।
আমাদের এক ভাইকে সম্পদ বেশি দিয়েছে, আরেক ভাইকে কম দিয়েছে, এই জন্য তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। তারা সম্পদ কাটছিট করেছে, এই জন্য তারা দায়ী থাকবে, কিন্তু তাদের সাথে কোনো কারণে তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। একজন মানুষ হিন্দু থেকে মুসলিম ইসলাম গ্রহণ করেছেন, তার বাপ মা হলো মুশরিক, শিরিক করে, তো এই বাপ মার সাথেও সেই হিন্দু মুসলিমটা খারাপ আচরণ করতে পারবে না, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে সব সময়। দেখুন, আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা তাকে বলেছিল যে বেটা তুমি আমাকে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আপনি কালেমা গ্রহণ করুন, আপনি মূর্তি পূজা ত্যাগ করুন। তখন বলছেন যে বেটা তুই যদি এই কথা থেকে বিরত না থাকস তাহলে তোকে আমি পাথর দিয়ে মারব। আবার এই পিতা আজর এই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল মূর্তি ভাঙার কারণে, কিন্তু এই ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার প্রতি অসন্তুষ্ট হননি, তার পিতার সাথে খারাপ আচরণ করেননি। এরপরও তিনি বলেছেন, যে পিতা আগুনে নিক্ষেপ করেছে, যে পিতা বলছে যে তুই বলা থেকে চুপ থাক, নাহলে তোকে পাথর দিয়ে মারব, সেই সন্তান সেই সন্তান বলেছিল যে আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব, কিন্তু কাল বিচারের মাঠে এই ক্ষমা, এই আবেদন করে কোনো লাভ হবে না। যারা মুশরিক অবস্থায় মারা যায় তাদের জন্য কোনো ক্ষমা নেই, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দ্বিতীয় শ্রেণী মানুষ অকুল বান, যারা সন্তানকে হত্যা করে, যারা সন্তানকে হত্যা করে তাদের জন্য জান্নাত হারাম। আপনার তিন চারজন পাঁচজন সন্তান হয়েছে, এখন আর আপনার সন্তানের প্রয়োজন নেই, তো আপনার অনিচ্ছায়, আপনাদের স্বামী স্ত্রীর অনিচ্ছায় গর্ভে সন্তান আসলো, এখন আপনারা সিদ্ধান্ত নিলেন যে সন্তানকে হত্যা করে ফেলবেন, সন্তানকে হত্যা করে ফেলে দিলেন, গর্ভ থেকে সন্তানকে হত্যা করে ফেলে দিলেন। তো এই সন্তান এই সন্তানকে হত্যা করার কারণে বিচার মাঠে আপনি জাহান্নামী, বিচার মাঠ আপনার ইবাদত কোনো কাজে আসবে না।
আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামী বলে ঘোষণা করেছেন। তো যারা সন্তান হত্যা করেছে তাদেরকে তওবা করতে হবে, তাদেরকে তওবা করতে হবে। কারণ রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আর আপনি নয়। আপনার পাঁচটা ছয়টা সন্তান, আপনি দেখেন আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচজন ছয়জন সাতজন সন্তান, বাবা মারা গেল রোড অ্যাক্সিডেন্টে, হার্ট স্ট্রোকে মারা গেল, কিন্তু এই সন্তানকে কে খাওয়াচ্ছে করাচ্ছে? কেউ না কেউ দায়িত্ব পালন করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কারো না কারো মাধ্যমে লালিত পালিত করছেন। তাহলে রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দিয়েছেন, এটা আমার আপনার কোনো হাত নেই। তো এই সন্তানকে হত্যা করা যাবে না, এই সন্তানকে হত্যা করা যাবে না। বিচার মাঠে এই সন্তান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। বিয়াই জান বিহি কুতিলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সন্তানকে জিজ্ঞাসা করবে যে বলতো বাচ্চা, তোমাকে কোন কারণে তোমার পিতামাতা তোমাকে হত্যা করেছে? বিচার মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই, এই সন্তানকে জিজ্ঞাসা করবে। তাহলে দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছেন যারা সন্তানকে হত্যা করে তারা জাহান্নামে যাবে। তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে অবিজিল কুরবা, যারা আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্ন করে তারা জাহান্নামী। আত্মীয় স্বজনের সম্পর্ক আমাদেরকে বজায় রাখতে হবে, সবসময় তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না। তাহলে প্রথম বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে, এরপর সন্তানকে হত্যা করা যাবে না। যারা করে ফেলেছেন তারা তওবা করে, তারা তওবা করে, এরপরে আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা তাদখুলুনা জান্নাতা আবাদা, যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খমর, যারা নেশাদার দ্রব্য পান করে। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছেন ওয়া রাতনিসু মিনান নিসায়ে, যারা যে নারী পুরুষের বেশধারী।